আল্লাহ তাআলা বলেন, এই যে তোমরা কুরবানি করো, কুরবানির পশু তার গোশত, মাংস, রক্ত, চামড়া, পশম, হাড়, শিং, এগুলো কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। কুরবানির পশুর কোনো অংশই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। তাহলে আল্লাহ তাআলার কাছে কি পৌঁছায়? আমরা যে কুরবানি করি, এই কুরবানির পশুর কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলার কাছে যেই জিনিসটা পৌঁছায় সেটা হলো আপনার মনের তাকওয়া, আপনার মনের নিয়ত, আপনার উদ্দেশ্য। এই জিনিসটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কাযালিকা সাখখারনাহা লাকুম, এই যে পশু তোমরা কুরবানি করো, এই পশু আমি তোমাদের অধীন করে দিয়েছি, তোমাদের কন্ট্রোলে দিয়ে দিয়েছি। কুরবানির দিন আজ তো বিশাল দেহের অধিকারী একটা পশু, এই পশুকে আমরা দুই চার পাঁচ জনে মিলে পায়ের মধ্যে রশি দিয়ে বাঁধি, এরপরে রশি দিয়ে পেঁচিয়ে ধাক্কা ধাক্কি পারাপারি করে তাকে মাটির মধ্যে শোয়াই, শোয়া তার উপর দুই চার পাঁচ জনে ঝাঁপায়া পড়ি, তারপরে জোরাজুরি করে তাকে আটকে রাখি, ধরে রাখি যেন ছুটতে না পারে। এরপরে হুজুর এসে আল্লাহু আকবার বলল, জবাই দেয়। এই যে পশুটাকে আমরা দু চার পাঁচ জনে মিলে রশি দিয়ে বেঁধে পারাপারি কইরা তাকে যে মাটির মধ্যে শোয়াইলাম, তার উপর জোর খাটাইলাম, শক্তি খাটাইলাম, এরপরে তাকে জবাই করে ফেললাম, খাওয়ার জন্য প্রস্তুত করে ফেললাম। আপনি কি মনে করেন এই দুই চার পাঁচজন, আপনার এই দুই চার পাঁচজন মিলে যে শক্তি, এর চাইতে কম শক্তি ওই পশুর? আপনি কি এটা মনে করেন নাকি? না না না, এটা মনে করলে ভুল হবে। এই যে একটা পশু, তার মধ্যে আল্লাহ তাআলা এমন শক্তি দিয়েছেন, এমন ক্ষমতা দিয়েছেন, এমন পাওয়ার দিয়েছেন, আপনার দুই চার পাঁচজন কেন, দশ পনেরো বিশ জন মিলেও একটা পশুকে আপনি শোয়াইয়া জবাই করার মতো শক্তি সামর্থ্য রাখেন না, যদি আল্লাহ তাআলা এই পশুকে আমাদের কন্ট্রোলে না দিতেন। ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনে, কাযালিকা সাখখারনাহা লাকুম, এই পশুকে আমি তোমাদের কন্ট্রোলে দিয়ে দিয়েছি, তোমাদের অধীনে দিয়ে দিয়েছি, তাতে তোমরা সহজেই দুই চার পাঁচ জন মিলে এই রশি দিয়ে পেঁচিয়ে তাকে শোয়া জবাই করতে পারো। এই কন্ট্রোল, এই অধীন আমি তোমাদেরকে বানিয়ে দিয়েছি পশুকে। কেন এই উদ্দেশ্য আল্লাহ তাআলা এভাবে কন্ট্রোল করে দিলেন? আল্লাহ তাআলা বলেন, কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যাতে তোমরা সঠিক পথের দিশা পাও। ওয়াবাশশিরিল মুহসিনিন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করে তোমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারো। এই সুসংবাদটা তুমি মুত্তাকিদের, মুহসিনদেরকে দিয়ে দাও। এ আয়াতের ব্যাখ্যা কি? ওই যে আরব জমানায় তারা কুরবানি করে, আরবের লোকেরা তারা কি করত, পশুর গোশতগুলো, মাংসগুলো কাবাঘরের সামনে রেখে দিত আর রক্ত কাবাঘরের দেয়ালে লেপটে দিত। তারা এই কাজ করাকে সম্মানের মনে করত, মর্যাদার মনে করত। তারা মনে করত পশু জবাই করলে, পশু জবাই করে কাবাঘরের সামনে রাখলে আল্লাহ খুশি হবেন, আর পশুর রক্তগুলো কাবাঘরের দেয়ালে রং করে দিলে আল্লাহ তাআলা কুরবানি কবুল করবেন। এটা তাদের ধারণা ছিল। তাদের এই ধারণা থেকে পশু জবাই করে তারা কাবা ঘরের চত্বরে পশুর মাংস, গোশত, হাড্ডি, পশম রেখে দিত, চামড়া রেখে দিত, আর পশুর রক্ত দিয়ে কাবা ঘরের দেয়ালকে রঙিন করে ফেলতো। তারা মনে করত এইভাবে কুরবানি করলে আল্লাহ তাআলা কবুল করবেন, আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই ধারণাকে খণ্ডন করে দিলেন। বললেন, না, তোমাদের এই ধারণা সঠিক না, সহি না। এই কুরবানির পশু রক্ত, মাংস, হাড্ডি, গোশত, চামড়া কোনো কিছুই আমার দরকার নাই, কোনো কিছুই আমার প্রয়োজন নাই। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কোনো কিছুই আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন হইল ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার অন্তরের তাকওয়া, তোমার অন্তরের নিয়ত, তোমার উদ্দেশ্য, তোমার উদ্দেশ্য, তুমি কি উদ্দেশ্যে কুরবানি করেছ, তোমার ওই উদ্দেশ্যটাই আমার কাছে পৌঁছাবে, ওই জিনিসটাই আমার দরকার।